রাজ্য জুড়ে এসআইআর এর আতঙ্কে সাধারণ মানুষের মৃত্যু এবং কাজের প্রচণ্ড চাপে বিএলও কর্মীদের আত্মঘাতী হওয়ার মতো নজিরবিহীন ও উদ্বেগজনক পরিস্থিতির প্রতিবাদে বৃহস্পতিবার ভরতপুর ১ ব্লকের বিডিও দেয় শেরপার হাতে একগুচ্ছ দাবি দেওয়া স্মারকলিপি প্রদান করল আরএসপি। এদিন ভরতপুর দলীয় কার্যালয় থেকে একটি মিছিল বের হয়ে ব্লক অফিস মোড়ে এসে জমায়েত হয় এবং সেখানে দীর্ঘক্ষণ অবস্থান, বিক্ষোভ ও প্রতিবাদ সভা চলে। যখন ব্লক অফিসের বাইরে আরএসপি মুর্শিদাবাদের জেলা সম্পাদক নওফেল মোহাম্মদ শফিউল্লাহ এবং আরওয়াইএফ এর লোকাল কমিটির সম্পাদক রিঙ্কন চৌধুরী এবং আরএসপি নেতা মৃত্যুঞ্জয় ঘোষের জ্বালাময়ী বক্তব্যে বিক্ষোভ কর্মসূচি চলছিল, ঠিক সেই সময় লোকাল কমিটির সম্পাদক জামাল চৌধুরীর নেতৃত্বে ৫ সদস্যের একটি প্রতিনিধি দল বিডিও চেম্বারে গিয়ে তাদের দাবিসমূহ তুলে দেন এবং তার সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা বসেন। আলোচনার মূলত সাধারণত মানুষের হয়রানি বন্ধ করতে, শুনানিতে সকল দলের প্রতিনিধি রাখা এবং পরিযায়ী শ্রমিকদের জন্য ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে শুনানির সুযোগ দেওয়ার মতো বিষয়গুলি গুরুত্ব পায়। প্রশাসনের পক্ষ থেকে দ্রুত সমস্যা সমাধানের ইতিবাচক সমাধান না হলে আগামী দিনে আন্দোলন আরও তীব্রতর করার হুঁশিয়ারি দিয়েছেন নেতৃত্বরা।
আমরা আলোচনা করেছি এবং এই আলোচনা নিয়ে আজকে এসেছিলাম। সামান্য সামান্য ভুলের কারণেই ডাকা হচ্ছে, বারবার ডাকা হচ্ছে, মানুষকে হয়রানি করছে, একসঙ্গে হাজার হাজার লোককে ডেকে দিচ্ছে, যাতে করে মানুষের খুব সমস্যা হয়ে যাচ্ছে। এখানে অসুস্থ হয়ে পড়ছে বহু মানুষ, দেখছি বিভিন্ন জায়গায় হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছে। এটা খুবই খারাপ ব্যাপার এবং এত তাড়াতাড়ির মধ্যে এত সংখ্যক মানুষের এই শুনানি নেওয়া খুবই কষ্টকর এবং এতে করে মানুষের যে অসুবিধা হচ্ছে সেই জায়গাটা আমরা বলার চেষ্টা করেছি। বিডিও সাহেব সেগুলো অবশ্যই শুনেছেন এবং যাতে করে এগুলো ঠিক করা যায়। এবং তিনি বলছেন, আমি কয়েকটা জায়গায় গিয়েছিলাম, গর্ভবতী যারা মা আছেন তাদের জন্য, তাদের কাছে আমরা গিয়েছিলাম, আমি নিজে করে শুনানি করে এসেছি। এইরকম যদি থাকে আপনারা বলবেন। এবং বাইরের লোক যারা আছেন, পরিযায়ী শ্রমিক যারা আছেন, সেই পরিযায়ী শ্রমিকদের স্ত্রীরা, বাড়ির লোকজন এসে যদি করেন তাহলে আমরা তাদেরকে গ্রান্ট করব, তাদেরকে আমরা অ্যালাউ করব। এই কথা তিনি বলেছেন।
কি আশ্বাস দিলেন?
আশ্বাস দিলেন যে আমরা যতটা পারবো মানুষের সাহায্যে কাজ করব। যেমন অক্ষম মানুষদের ক্ষেত্রে, গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে আমরা বাড়ি গিয়ে করতে পারি, আমরা সেই সময় দেব। এবং বাইরে যারা আছেন, বললাম ভিডিওগ্রাফি করে তাদের আত্মীয় স্বজন এসে যদি করেন আমরা তার ব্যবস্থা করে দেবো, যাতে নাম ওঠে তার ব্যবস্থা আমরা করে দেবো।
এসআইআর প্রক্রিয়া ঘোষণা হওয়ার পরে আমরা আমাদের রাজ্যে বেশ কয়েকজন মানুষকে আমরা দেখেছি, কেউ আতঙ্কগ্রস্ত হয়ে কাগজপত্র না থাকার কারণে, কয়েকজন বিএলও তাদের কাজের প্রেশারের মধ্য দিয়ে তারা নিজেদের জীবন তারা হারিয়েছে। এবং এই ঘটনা শুধু পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গের বাইরেও যে কয়েকটি রাজ্যে এসআইআর প্রক্রিয়া হয়েছে, সেই এসআইআর প্রক্রিয়াতেও আমরা এই ধরনের ঘটনা, মর্মান্তিক ঘটনা আমরা লক্ষ্য করেছি।
আসলে এই ইলেকশন কমিশন, জ্ঞানেশ কুমারের নেতৃত্বে যে ইলেকশন কমিশন চলছে, এই ইলেকশন কমিশনকে নির্বাচন কমিশন যেটাকে বাংলাতে আমরা বলি, আসলে এটা নির্যাতন কমিশন। মানুষের ওপরে নির্যাতন চালাচ্ছে এবং এই নির্যাতনের বুলডোজার চালিয়ে মানুষকে হয়রানি করছে। এমন এমন কিছু নথিপত্র চাওয়া হচ্ছে যার কোনো ডকুমেন্টস না দিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নির্দেশ দিয়ে আজকে এই ডকুমেন্টসটা চলবে, কালকে বলছে এই ডকুমেন্টসটা চলবে না, এই ধরনের প্রক্রিয়া চলছে। আমরা ঠিক করেছি যে পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লক অফিসগুলোতে এই এসআইআর যে মানুষের হয়রানি, সেই হয়রানির বিরুদ্ধে আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে বিডিওকে ডেপুটেশন দেওয়া এবং আমাদের যে দাবিগুলোকে তুলে ধরার প্রক্রিয়া আমরা রেখেছি। সেই সঙ্গে একটা জিনিস খুব স্পষ্টভাবে আমরা বলতে চাই যে এই রাজ্যে সরকারটা তো তৃণমূল কংগ্রেসের, তৃণমূল কংগ্রেস সরকার চালাচ্ছে। আজকে বিএলও কারা? বিএলও হচ্ছে এই সরকারেরই যারা কর্মচারী, বিডিও সাহেব থেকে শুরু করে যারা এই টোটাল এসআইআর প্রক্রিয়ার সঙ্গে যারা যুক্ত আছে, এই মানুষগুলো এসআইআর প্রক্রিয়ার নামে যে মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এর বিরোধিতা করবার কথা বলছিল, সেই মমতা বন্দ্যোপাধ্যায় তার কর্মচারী বৃন্দকে দিয়ে যেভাবে মানুষকে হয়রানি করবার প্রক্রিয়া চলছে, তার বিরুদ্ধে গর্জে ওঠার। আজকে ভরতপুরের কথা ভাবুন, ভরতপুরে একটা ব্লক, 8টা পঞ্চায়েত, কোথায় গড্ডার, কোথায় আপনার তালগ্রাম, এই দুটোর দূরত্ব হচ্ছে প্রায় 20-22 কিলোমিটার। অথচ সেই সব মানুষকেই ভরতপুর ব্লকে আসতে হবে। তৃণমূল কংগ্রেসের নেতারা কি আঙুল চুষছে? তারা সরকারে আছে, প্রশাসনে আছে, ব্যবস্থা করতে পারছে না যে গড্ডার গরিব মানুষ তারা গড্ডা এলাকায় তারা শুনানির জন্য তাদেরকে একটা ব্যবস্থা করবে, টেবিলের ব্যবস্থা করবে, আপনার আমলাইয়ের মানুষকে আমলাইয়ের ব্যবস্থা করবে, আপনার আলোকগ্রামের মানুষকে আলোকগ্রামের ব্যবস্থা করবে, গুন্দুরিয়ার মানুষকে গুন্দুরিয়ার ব্যবস্থা করবে, তালগ্রামের মানুষকে তালগ্রামে করবে, শীষগ্রামের মানুষকে শীষগ্রামে করবে। সেই কাজে তৃণমূলের নেতাদের কোনো ধ্যান ধারণা নেই। শুধুমাত্র বিজেপিকে দুটো কথা বলে আর বিজেপি তৃণমূলকে দুটো কথা বলে নির্বাচনের বৈতরণী পার হতে চাইছে। আসলে কিন্তু গরিব মানুষ কাঁদছে, সেই গরিব মানুষের যন্ত্রণা, পরিযায়ী জেলার যে গরিব মানুষ, সেই গরিব মানুষের যন্ত্রণার কথাগুলো আমরা বিডিও সাহেবকে জানিয়েছি। আমাদের লোকাল সম্পাদক স্পষ্ট ভাষায় বলেছে যে আগামী দিনে শুনানির টেবিল বাড়াতে হবে, সেই সঙ্গে অ্যাডমিট কার্ডকে গ্রহণযোগ্য করে তুলতে হবে, সেই সাথে যে ওখানে শুধুমাত্র তৃণমূলের নেতারা কেন থাকবে, সর্বদলীয় যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো আছে তাদেরকেও দেখে নেওয়ার সুযোগটা করে দিতে হবে। যাদের কাদের কাদের নাম বাতিল যাচ্ছে, কোন গ্রাউন্ডে বাতিল যাচ্ছে, সেটাকেও স্পষ্টভাবে তাদের একটা তালিকা ঘোষণা করতে হবে এবং রিসিভ কপি দিতে হবে যাদের শুনানি হচ্ছে। এবং সেই সঙ্গে পরিযায়ী শ্রমিক যারা ভিন জেলায় আছে, অসুস্থ মানুষ আছে, তাদেরকে ভিডিওগ্রাফির মাধ্যমে অথবা সশরীরে সেখানে গিয়ে তাদেরকে শুনানির ব্যবস্থা করতে হবে। এই কথাগুলো বলেছি, বিডিও সাহেব শুনেছেন এবং বিডিও সাহেবকেও আমরা বলতে চাই যে আমরা এই প্রক্রিয়াতে আমরা খুব স্পষ্টভাবে আপনাকে সহযোগিতা করতে চাই। সহযোগিতা কি? যে ন্যায্য ভোটার তাকে ভোটার তালিকায় রাখার ব্যাপারে আপনি কতটা আন্তরিক আমরা লক্ষ্য রাখব। যদি দেখা যায় যে ভরতপুর ব্লকের একজনও ন্যায্য ভোটার ভোটার তালিকা থেকে বাদ গেছে, আরএসপি তার সাধ্যমতো ক্ষমতা থেকে বৃহত্তর আন্দোলনে যে প্রয়োজনে এই ব্লক অফিস ঘেরাও করে রাখবে, এটা আরএসপির অঙ্গীকার। একজনও সাধারণ মানুষকে ভোটার তালিকা থেকে বাদ চলে গেলে আরএসপি শুনবে না।